নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ধনু রাশি নিয়ে। আমরা সবাই জানি যে জানুয়ারি মাসে মকর রাশিতে, মকরের ঘরে, শনির ঘরে শুক্রাদিত্য যোগ সৃষ্টি হয়েছে। শুক্রাদিত্য যোগ একটা অত্যন্ত পাওয়ারফুল রাজযোগ মানা হয়। শুক্রাদিত্য যোগ যখন সৃষ্টি হয় তখন দুটো দিক থেকে কিন্তু মারাত্মক পজিটিভ রেজাল্ট পাওয়া যায়, বা গ্রহগত অবস্থান অনেক বেশি ইনক্রিজ করে পাওয়ারের দিক দিয়ে। প্রথমটা হচ্ছে সম্পর্কের দিক দিয়ে, দ্বিতীয়টা হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে। এখন মকরের ঘর মানে শনির ঘর, শুক্রাদিত্য এই রাজযোগ মানে হচ্ছে শুক্র এবং রবির একত্রীকরণ পাওয়ারফুল হয়ে যাওয়া। শনি যেহেতু উচ্চস্থ হয়ে রয়েছে, সেহেতু ডেফিনিট ভাবে বলা যায়, আমি আগেই বলেছি শনির তিনটে দৃষ্টি আছে, 3, 7, 10। এই দৃষ্টির মধ্যে দিয়ে কিন্তু শনি উচ্চস্থ হয়ে থাকলে তার দৃষ্টিতে যে সমস্ত রাশি আসে, যে সমস্ত গ্রহ আসে, যে সমস্ত অবস্থান আসে, সংযোগ আসে, যেমন যখন 18th October রাত 9:39 বৃহস্পতির ট্রানজিটে শনি যখন উচ্চস্থ হয়ে গিয়েছিল, তখন শনি কিন্তু তার দৃষ্টিতে 3 নম্বর ঘর মিনের ঘরকে পাওয়ারফুল করে দিয়েছিল বৃহস্পতিকে। সমসপ্তমে কর্কটের ঘরে বৃহস্পতি বসেছিল, অত্যন্ত পাওয়ারফুল করে দিয়েছে। এই যে পাওয়ারফুল করে দেওয়া, এবং বৃহস্পতির জন্য পাওয়ারফুল হয়ে যাওয়া, এটা কিন্তু 2026 এর এন্ড অফ জুলাই পর্যন্ত থাকবে। তাহলে শনি এখন উচ্চস্থ হয়ে রয়েছে। শনি যখন উচ্চস্থ হয়ে রয়েছে, যে রাজযোগটা সৃষ্টি হচ্ছে সেই রাজযোগের ইম্প্যাক্ট অত্যন্ত পজিটিভ হবে এবং লিগ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়েই হবে, কেননা লিগ্যাল অ্যাক্টিভিটিসকে রিপ্রেজেন্ট করে কিন্তু শনি, কঠোর কঠিন পরিশ্রমকে কিন্তু রিপ্রেজেন্ট করে শনি। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। এবং আমরা সাধারণ মানুষ, আমরা চলতে গেলে ঠোক্কর খাবো, পড়ে যাব, আবার উঠে দাঁড়িয়ে আবার লড়াই করা, কুইট বা গিভ আপ না করে দেওয়া, এই মানসিকতাটার যোগান দেয়ও কিন্তু শনি। এবার ধনু রাশি সাপেক্ষে যদি লক্ষ্য করা যায়, আমি পূর্বেও কিন্তু বলেছিলাম যে ধনুর 2026 এর যে অবস্থান সার্বিক অর্থে আমি আজকের এই আলোচনা করছি, বা সার্বিক অর্থেই যখন আমি বিশ্লেষণ করেছিলাম তখন আমি বারংবার ধরে বলেছিলাম শনির এই যে অবস্থান এবং ধনুর বৃহস্পতি কিন্তু শনিকে উচ্চস্থ করেছিল এবং শনির যে তিনটে দৃষ্টি, সেই তিনটে দৃষ্টির মধ্যে সমসপ্তমী বৃহস্পতিকে উচ্চস্থ করে দিয়েছিল এবং প্রথম দৃষ্টি 3 নম্বর ঘরকে দৃষ্টি সে তাকেও কিন্তু উচ্চস্থ করে দিয়েছিল। সুতরাং ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, আবার বলছি এটা সার্বিক মতে আলোচনা, স্পেসিফিক ভাবে জানতে হলে অবশ্যই আমার চেম্বারে আসা প্রয়োজন আছে বা যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের চেম্বারে যাওয়া প্রয়োজন, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের চেম্বারে যাওয়া প্রয়োজন। কিন্তু এই যে রাজ্য ধনু রাশি সাপেক্ষে কিন্তু সেকেন্ড হাউসকে উচ্চস্থ করে দিচ্ছে। সেকেন্ড হাউসকে যখন উচ্চস্থ করে দিচ্ছে, সেকেন্ড হাউস মানে হচ্ছে অর্থনৈতিক জায়গা, সেকেন্ড হাউস মানে হচ্ছে সঞ্চয়ের জায়গা, সেকেন্ড হাউস মানে হচ্ছে দৃষ্টিভঙ্গির জায়গা। এবং আমার আশেপাশে যারা ঘোরাঘুরি করছে, আমার সাথে যাদের পরিচয় আছে, তাদের সাথে আমার ভাইব্রেশনটা কি ধরনের রয়েছে সেটাও কিন্তু সেকেন্ড হাউস দ্বারা বোঝা যায়। তাহলে সেকেন্ড হাউসে যখন রাজযোগ সৃষ্টি হচ্ছে এবং অত্যন্ত পাওয়ারফুল রাজযোগ সৃষ্টি হচ্ছে, তাহলে অর্থনৈতিক জায়গাটা মারাত্মক শক্তিশালী। এমনিতেই কিন্তু ধনুরাশির আমি আগেও বলেছি আলোচনায় 2026-এ অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত শক্তিশালী থাকবে, কিন্তু এই রাজযোগ কিন্তু আরো বেশি শক্তিশালী করে দিল, সুদৃঢ় করে দিল, সঞ্চয়ের জায়গাটাকে পুক্ত করে দিল, ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না।
আমরা মাসে, আমার এমন অনেক স্টুডেন্ট রয়েছে আমার কাছে প্রেডিকশন করিয়ে গেছে, মাসে তারা কয়েক লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু 20 থেকে 25 তারিখের মধ্যে সব শেষ হয়ে যায়। তার কারণ বলে আমরা লক্ষাধিক টাকা উপার্জন করছি, দেখা যাচ্ছে মানে ওই 40, 50, 60, 70 হাজার টাকা শুধু বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, ঋণ মুক্ত হওয়ার জন্য। বোঝাতে পারলাম? টাকা ইনকাম যেমন করছি, আবার অন্য দিক থেকে অনেক ঋণ, সেই ঋণগুলোকে আস্তে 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 কমাবার জন্য সেই টাকাগুলোর অর্ধেক টাকা বেরিয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু ধনু রাশির ক্ষেত্রে অত্যন্ত অর্থনৈতিক জায়গাটা পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং সঞ্চয়ের জায়গাটা পাওয়ারফুল হয়ে যাচ্ছে। আমাদের জীবনের সবচেয়ে পজিটিভ ক্ষেত্রটা কি? যখন আমরা সবকিছুকে পজিটিভলি নিই, যখন সবকিছুর কোনো কিছুর মধ্যেই আমরা কখনো ঋণাত্মক, আমরা কখনো নেগেটিভ ইনফ্লুয়েন্সকে খুঁজি না, তখন কিন্তু আমরা সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে যাই এবং সফলতার উপযুক্ত হয়ে উঠি। তাহলে এক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসে রাজযোগ সৃষ্টি হওয়ার জন্য আমার দৃষ্টিভঙ্গিটা অত্যন্ত পজিটিভ হবে। এবার খুব ভালো মতন যদি আমি থার্ড হাউসকে লক্ষ্য করি, তাহলে থার্ড হাউস মানসিকতা মনোভাবের জায়গা, থার্ড হাউস কিন্তু লাক ফ্যাক্টরের জায়গা। আজকের দিনের সংযোগ, ভাগ্য, ললাট লিখন, কপাল যাই নামে রাখি, সেটা আমার কতটা সাপোর্টিভ জায়গা আমার ক্ষেত্রে, সেটা কিন্তু থার্ড হাউস দ্বারা বোঝা যায়। থার্ড হাউস দ্বারা কিন্তু ভাতৃভাবকে বোঝা যায়। তাহলে এক্ষেত্রে প্রথমত হচ্ছে ভাইয়ের কাছ থেকে, ভাই অথবা বোন অনুজদের কাছ থেকে পজিটিভ ফিডব্যাকের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, মানসিকতা মনোভাবের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে এবং থার্ড হাউস এই যে আজকের দিনের লাক ফ্যাক্টর, সেটা আমাকে অবশ্যই কিন্তু সাপোর্ট করবে। আমি প্রচুর পরিশ্রম করলাম, আগেই কিন্তু কখনো ভাগ্য আসে না, আমি প্রচুর পরিশ্রম করলাম, পরিশ্রম করার পর একটা সংযোগের প্রয়োজন হয়, তবেই কিন্তু কর্মফল হয়। তাহলে সেই জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, ফোর্থ হাউস সেই বৃহস্পতিরই ঘর, তাহলে ফোর্থ হাউস অত্যন্ত উচ্চস্থ হয়ে যাচ্ছে। ফোর্থ হাউস মানে কি? Success is the maximum utilization of ability that you have. যে সফলতাটা আমি চাইছি তার উপযুক্ত হচ্ছে কি আমি, ডেফিনিট ভাবে সেটা লক্ষ্য করা যাচ্ছে। দানে বা ভিক্ষায় সফল হতে কখনো ধনুরাশির জাতক জাতিকারা চাইবে না।
আমার জীবনের আনন্দের জায়গাটা সেটা কিন্তু 4 নাম্বার ঘর দ্বারা বোঝা যায়। 4 নাম্বার ঘর দ্বারা আমার মাতৃ প্রভাবের জায়গাটা বোঝা যায়, অত্যন্ত পজিটিভ। যাদের মা নেই তাদের মাতৃতুল্য কারোর পজিটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমার ব্যক্তিগত জীবনকেও রিপ্রেজেন্ট করে কিন্তু 4 নাম্বার ঘর, পার্সোনাল লাইফকে। তাহলে সেই জায়গায় সবচেয়ে পজিটিভ জায়গা কি? সেই জায়গাটায় অ্যাডজাস্ট করার প্রবণতা অনেক বেড়ে যাবে, কম্প্রোমাইজ করা, স্যাক্রিফাইস করা, আইডেন্টিটি ক্রাইসিস থাকবে না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা অত্যন্ত পজিটিভ সাইন কিন্তু। এবং আমি যাদের সাথে থাকছি তাদেরকে রেসপেক্ট করতে পারবো, তাদের সাথে আমার বন্ডিং এর জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, আমি বারবার ধরে বলেছি, আমি কোটি কোটি তস্য কোটি টাকা ইনকাম করতে পারি, কিন্তু আমার জীবনে কি শান্তি আছে, আমার জীবনে কি স্যাটিসফ্যাকশন আছে, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায়। যে আমার এই যে অর্থ ইনকাম, আমার এই যে লড়াই, আমার এই যে সংঘর্ষ, সেটা কতটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় স্যাটিসফ্যাকশনের জায়গা বা জীবনের আনন্দের জায়গাটা অনেক অনেক বৃদ্ধি হবে। এবং আগেই বললাম, আমি যে সফলতাটা চাইছি, যে জয়টা চাইছি, আমরা আজকের দিনে যদি 50% সফলতা চাই, রেজাল্ট চাই, তাহলে কিন্তু 300% এফোর্ট দিতে হয় তার জন্য, এটা অস্বীকার করে লাভ নেই। সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার 5 নাম্বার ঘরটা যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে 5 নাম্বার ঘরের মঙ্গল কিন্তু আর কয়েকটা দিনের মধ্যেই মকরের ঘরেই ট্রানজিট করছে। তাহলে সফলতার জায়গাটা এমনিতেই ছিল, 5 নাম্বার ঘর দ্বারা সফলতার জায়গাটাকে বোঝা যায়, তাহলে সেটা কিন্তু আরো ইনক্রিজ করবে। আমি লিখে দিতে পারি যে 2026 এর এত পজিটিভ বছর, অন্তত সার্বিক অর্থে গ্রহগত সাপোর্টিভ বছর, কিন্তু ধনুরাশি পরবর্তীকালে নেক্সট 10 বছরেও আর পাবে না। এটা ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়। 6th হাউসকে যদি লক্ষ্য করা যায়, 6th হাউসের লর্ডই দেখা যাচ্ছে, 6th হাউসের অধিপতি গ্রহই কিন্তু এই রাজযোগ সৃষ্টি করছে। তাহলে 6 নাম্বার ঘরের রাজযোগ সৃষ্টি করলে কি হবে? ঋণ মুক্তির, শত্রুতা থেকে বেরিয়ে আসার জায়গা, প্রাত্যহিক জীবন ধারণের জায়গা এবং 1-6-10 কানেকশন সার্ভিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর প্রচুর অপরচুনিটি আসার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি সেরকম ভাবে লক্ষ্য করা যায় তাহলে কিন্তু যে মানে আমি যদি আমাদের 7 নাম্বার ঘরটা দেখি, তাহলে 7 নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতির অবস্থান, যদিও বুধ এবং বৃহস্পতির একত্রীকরণের জন্য কি হতে পারে, আমি অপশনাল হয়ে যেতে পারি, আমার মধ্যে সেলফ কনফিডেন্সের অভাব হয়ে যেতে পারে। তাই জন্য বারবার বলা হচ্ছে আপনি নিজের ছকটা ভালো কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে দেখিয়ে নেগেটিভিটিটা অফ করে নিন, তবেই কিন্তু 2026 এর এত পজিটিভ যে মানে এফেক্ট সেটা আপনার জীবনে আসবে। কেননা যদি বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ হয়ে থাকে সম্পর্কের মধ্যে, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু বলে দেওয়া যায় যে আমি কিন্তু স্ক্যাটার্ডলি মুভ করব, আমি কিন্তু হ্যাপাজার্ডলি মুভ করব, আমি কিন্তু অপশনাল হয়ে যাব, তার ফলে সেলফ কনফিডেন্সের অভাব চলে আসতে পারে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় 7 নাম্বার ঘর 9-6 কানেকশনের মধ্যে দিয়ে রাহুকে উচ্চস্থ করছে, উচ্চস্থ রাহু, তাহলে বিজনেসে বিপুল উন্নতির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যদি নেগেটিভিটিটা আমি অফ করি বা সেই নেগেটিভিটিটা যদি আমার নিজের স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে সৃষ্টি হয়ে না থাকে তবেই। এটা জানা প্রয়োজন আছে। সার্বিক মতে শুনলাম, ও আচ্ছা এরকম, তার মানে আমিও আমার হবে, তা নয়। প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। এটা ভুলে গেলে কোনো মতেই কিন্তু চলবে না। ইম্পর্টেন্ট ফ্যাক্টরটা কি হয়ে যাচ্ছে, চন্দ্রের ভাইব্রেশন, চন্দ্র 8 নাম্বার ঘরটা দেখা যাচ্ছে রিপ্রেজেন্ট করছে, কিন্তু চন্দ্রের ভাইব্রেশন এবং সমসপ্তমে কিন্তু রাজযোগ যখন হিট করছে, এবং আমি পূর্বেও বলেছি শনি যখন উচ্চস্থ থাকে, যাকে যাকে সে দৃষ্টি দেয় সেই নেগেটিভিটি অফ হয়ে যায়, তাহলে 8 নাম্বার ঘরটার নেগেটিভিটি অফ হয়ে যাচ্ছে। আমি লিখে দিতে পারি, যদিও আমি সার্বিক মতে আলোচনা করছি, যে সমস্ত মানুষেরা ধনুরাশির জাতক জাতিকা এবং মেন্টাল ডিপ্রেশনের মধ্যে চলছে বা মানসিকভাবে স্থিরতা নেই, মানসিকভাবে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করেছে, তারা প্রথমত 2026 পড়ার সঙ্গে সঙ্গেই সেই জায়গা থেকে বেরোতে শুরু করবে এবং এই রাজযোগের জন্য তারা কিন্তু সেই জায়গা থেকে পুরোপুরি বেরিয়ে আসবে, পুরোপুরি বেরিয়ে আসতে কিন্তু সক্ষম হবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। আবার যদি 9 নাম্বার ঘরটা লক্ষ্য করা যায়, তাহলে 9 নাম্বার ঘরের অধিপতি গ্রহই কিন্তু রাজযোগকে সৃষ্টি করেছে রবি। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রেম, প্রীতি, ভালোবাসায় পজিটিভ ইনফ্লুয়েন্সের জায়গা, এফেক্টের জায়গা এবং লয়ালের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, রেসপন্সিবিলিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কটাকে আরো ত্বরান্বিত করা যাবে, আরো শ্রীবৃদ্ধি করতে পারবে তারা, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 9 নম্বর ঘর দ্বারা কিন্তু আমরা আমাদের জীবনের সার্বিক যে লাক ফ্যাক্টর বা সংযোগের জায়গা সেটাকেও বোঝা যায়, সেই জায়গাটাও কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে।
ইম্পর্টেন্ট ফ্যাক্টর যাদের দ্বারা আমি পালিত হচ্ছি, পালন কর্তাকে বোঝায়, তাহলে সেই জায়গায় কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে যাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে 9 নম্বর ঘরটা উচ্চস্থ হয়ে যায়। আমি বলছি না, ধনু রাশির কিন্তু গোল্ডেন ইয়ার 2026, এটা ভুলে গেলে কোনো মতেই কিন্তু চলবে না। আবার আগেই কিন্তু আমি বুধের যে অবস্থানের কথা বললাম, সেই বুধের অবস্থান কিন্তু নর্মালি যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু 10 নম্বর ঘরকে হিট করছে। তাহলে 10 নম্বর ঘরকে যখন বুধের অবস্থান হিট করছে তাহলে কি করতে হবে? বুদ্ধি, যুক্তি, এই সমস্ত কিছু দ্বারা আমাকে কিন্তু কাজকর্ম সবকিছু করতে হবে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যেই অবস্থানটা নেগেটিভ ছিল সেটা আস্তে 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 মেরামত হচ্ছে। ধনুরাশি কেন, প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই যাদের এই যোগটা সৃষ্টি হয়েছিল, এই যে মকরের ঘরে শনি রয়েছে পাওয়ারফুল, সেখানে যখন মঙ্গল চলে যাচ্ছে তার ফলে কি হচ্ছে, আমার ব্রেন, আমার বুদ্ধি, আমার যুক্তি যেটাকে বিশ্বাস করছিল, দেখা যাচ্ছে আমি সেই কাজটা করছিলাম না, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস অন্য জায়গায় চলে যাচ্ছিল। এইটা কিন্তু একত্রিত হবে। এইটা একত্রিত হলে কিন্তু সফলতার ক্ষেত্রে ডেফিনিট কথাটা চলে আসে, 100% সফল সে হবেই বা জয়ী সে হবেই, এটা কিন্তু বলে দেওয়া যায়। আবার যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় যে 11th হাউসের অধিপতি গ্রহই কিন্তু আমাদের রাজযোগ সৃষ্টি করেছে, তাহলে কর্মফল, আমি আগেই যেটা বললাম লাক ফ্যাক্টর 3 নম্বর 9 নম্বর দুটোই উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে লাক ফ্যাক্টরের জায়গাটা মারাত্মক হয়ে রয়েছে। কর্মফল অনেক সময় কি হয়, আমরা প্রচুর কর্ম করি কিন্তু তার রেজাল্ট আমরা সঠিক মতন পাই না, এটা যেমন লক্ষ্য করা যায়। অনেক সময় লক্ষ্য করা যায় যে আমি কোনো কাজও করলাম না, নেগেটিভ কর্মফল পেতে শুরু করলাম। তাহলে কর্মফল ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং 11th house দ্বারা কিন্তু আমি 10%, 15%, 20% সফল হলাম, সেটাকে ত্বরান্বিত করাকে বোঝায়। আবার 11th এবং 5th house দ্বারা কিন্তু বন্ধুত্বের জায়গাটাকেও বোঝায়। তাহলে এই জায়গাটা অত্যন্ত পজিটিভ হচ্ছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে যেহেতু রাজযোগের আন্ডারে চলে আসছে, তাই জন্য যে আমার সাথে ছলনা করার চেষ্টা করবে, যে আমাকে ব্যবহার করার চেষ্টা করবে, তার সাথে আমার বন্ধুত্বই হবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আমি মানুষ চিনতে শিখবো, কে ভালো কে খারাপ, এটা আমি বুঝতেও শিখবো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আর আগেই যেটা বললাম, মকরের ঘরে কিন্তু মঙ্গলের অবস্থান, রাজযোগে যখন মঙ্গল যখন চলে যাচ্ছে তখন কিন্তু 12 নম্বর ঘরের যে ব্যাড এফেক্ট, এই যে গোয়ারতুলি করা, হ্যাঁ আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, এই মানসিকতা থেকে সে কিন্তু বেরিয়ে চলে আসে। তাহলে ধনুর আমি যদি 1 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটা ঘরে পজিটিভ ভাইব্রেশন সৃষ্টি করছে কিন্তু এই রাজযোগ, এটা ডেফিনিট ভাবে বলা যায়। আজকের মতন এটুকুই, নমস্কার।